120 বছরের শত্রুতা দুশ্মনী ভুলে যে কোরআনকে আঁকড়ে ধরেছিল। আর এর নিয়ামতে আল্লাহ রব্বুল আলামিন ওই ছোট্ট এক গ্রাম মদিনা, সেখানকার কৃষকদেরকে, সে সমস্ত লোকদেরকে তাদের হাতে সারা পৃথিবীর ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন দান করেছিলেন। কারণ কি? তারা তাদের ফ্যামিলির চেয়ে বড় কোরআনকে মনে করেছিল, তাদের সন্তান থেকেও বড় কোরআনকে মনে করেছিল, তাদের জমি জমা থেকে বড় কোরআনকে মনে করেছিল। ইসলামের জন্য তারা তাদের ঘর, তাদের তাদের বাড়ি, তাদের তাদের সংসার, ব্যবসা বাণিজ্য সকল কিছু ত্যাগ করেছিল কিসের জন্য? এই কোরআনের জন্য। সম্মানিত মুসল্লি একরাম, আপনারা সকলেই অবগত আছেন যে আমরা সূরা আল ইমরানের ধারাবাহিক তাফসিরের মধ্যে আছি। ইতিমধ্যে আমরা সূরা আল ইমরানের 203টি আয়াতের তাফসির আমরা শেষ করেছি। আজকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে আমরা চেষ্টা করব যে সূরা আল ইমরানের 104 নম্বর আয়াতের তাফসির আমরা সকলে মিলে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের এই যে রুকু চলতেছে বর্তমানে, এই রুকুর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো ভয় পাওয়ার মতো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। আল্লাহ রব্বুল আলামিনকে যেমনভাবে ভয় পাওয়া উচিত সেইভাবে ভয় পাইতে হবে। এবং তার নিচে আল্লাহ রব্বুল আলামিন তার আন্ডারেই বলেছেন যে তোমরা যে বিভিন্ন রকমের দল মত নিয়ে চলতেছো, তোমরা সকলে ইসলাম মানার পরেও ইসলামের মধ্যে যে বিভিন্ন গ্রুপ, বিভিন্ন দল, বিভিন্ন পার্টি, এইগুলো ইসলামের মধ্যে নাই। এই সকল কিছু ছাড়তে হবে। আর ওয়া'তাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রুজু তথা কোরআনকে সকল মুসলমান মিলে সকল কোরআনকে একত্রে আঁকড়ে ধরতে হবে। এটা হলো আমাদের মূল মেসেজ এই রুকুর মধ্যে ছিল। এবং আল্লাহ রব্বুল আলামিন এখানে স্মরণ করিয়ে দিয়েছেন, যদি তোমরা কোরআনকে যদি ধরতে পারো সকলে মিলে, সকল দ্বিধা বিদ্বেষকে ভুলে যেয়ে, ঝগড়া ঝাঁটিকে ভুলে যেয়ে, শুধুমাত্র আল্লাহর দিকে তাকিয়ে, শুধুমাত্র ইসলামকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে তোমরা যদি সকলে মিলে কোরআনকে ধরো, তাহলে আমি তোমাদের মধ্যে যে সমস্ত শত্রুতা আছে, বিভিন্ন ছোটোখাটো ব্যাপার, এগুলো সকল কিছু আমি দূর করে দেব। শুধু তাই নয়, দূর করার পরেও আমি তোমাদের মধ্যে যে সম্পর্ক, সেটা ভাই ভাইয়ের থেকেও তোমরা আপন হয়ে যাবা। এখন তোমাদের কাছে এলেম আছে কিছু, তোমরা বিভিন্ন জন বিভিন্ন মতে বিশ্বাসী, মতে বিশ্বাসী হওয়ার কারণে এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইকে দেখতে পারো না। তোমরা তোমাদের দল পার্টির কথাই বলো, অন্য দল কিছুই না, অন্য দলের মধ্যে যারা থাকে তাদের ইমান ঠিক নাই, এই ধরনের চিন্তা ভাবনা তোমাদের মধ্যে রয়েছে। কিন্তু যখন তোমরা ইসলামের মধ্যে চলে আসবা, যখন তোমরা ইসলাম মানা শুরু করবা, তখন আমি তোমাদের মধ্যে এমনভাবে সম্পর্ককে স্থাপন করব এমনভাবে তোমাদের সমস্যাগুলোকে সমাধান করব, তোমরা ভাই ভাই হয়ে যাবা, তোমরা সকলে একে অন্যের প্রহরী হয়ে যাবা, তোমাদের মধ্যে এরকম দ্বিধাদ্বন্দ্ব আর থাকবে না। এবং এটা হলো দুনিয়ায় তোমাদেরকে আমি সম্মানিত করব, তোমরা সকল জাতির উপরে থাকবা, তোমরাই পৃথিবীকে শাসন করবা। যখন তোমরা কোরআনকে সকল ক্ষেত্রের জন্য আঁকড়ে ধরবা, তোমাদের নিজের জন্য, তোমার ফ্যামিলির জন্য, তোমার সমাজের জন্য, তোমার শহর, তোমার গ্রাম, তোমার রাষ্ট্র, তোমার পৃথিবীর জন্য যখন কোরআনকে তোমরা আঁকড়ে ধরবা, তখন আমি সকলের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করব। আর যদি এমন হয় যে তোমরা দলে দলে বিভক্ত থাকো, এক দল অন্য দলকে ব্লেম করতে থাকো, অন্য দলকে গালি দিতে থাকো, তাহলে তোমরা যেখানে আছো সেখানেই থাকবা, এর থেকে বদতারিন হাল হবে তোমার, এর থেকে তোমাদের খারাপ অবস্থা হবে, তোমরা সফলতা কখনোই তোমরা চোখে দেখবা না। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আউস এবং খাজরাজের কথা আমরা বলেছিলাম, তারা 120 বছর তার থেকে অধিক সময় ধরে তারা নিজেদের ভাই ভাই, চাচাতো ভাই, নিজের চাচাকে হত্যা করত। তাদের মধ্যে মিল ছিল না, তাদের মধ্যে সে ধরনের ভ্রাতৃত্ব সম্পর্ক ছিল না। শুধুমাত্র কোরআন এসেই, ইসলাম এসেই তাদের মধ্যে এমন সম্পর্ক স্থাপন করেছে, যার ফলে তারা 120 বছরের শত্রুতা, দুশ্মনী ভুলে যেয়ে কোরআনকে আঁকড়ে ধরেছিল। আর এর নিয়ামতে আল্লাহ রব্বুল আলামিন ওই ছোট্ট এক গ্রাম মদিনা, সেখানকার কৃষকদেরকে, সে সমস্ত লোকদেরকে তাদের হাতে সারা পৃথিবীর ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন দান করেছিলেন। কারণ কি, তারা তাদের ফ্যামিলির চেয়ে বড় কোরআনকে মনে করেছিল, তাদের সন্তান থেকেও বড় কোরআনকে মনে করেছিল, তাদের জমি জমা থেকে বড় কোরআনকে মনে করেছিল। ইসলামের জন্য তারা তাদের ঘর, তাদের তাদের বাড়ি, তাদের তাদের সংসার, ব্যবসা বাণিজ্য সকল কিছু ত্যাগ করেছিল কিসের জন্য? এই কোরআনের জন্য। যখন তারা তাদের সর্বোচ্চ দিয়ে কোরআনকে আগলে রাখার চেষ্টা করেছে, আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীতে তাদের শ্রেষ্ঠত্ব দান করেছেন। কিন্তু এখন আমরা মুখে যাই বলি, আমাদের মূল চিন্তা ভাবনা কিভাবে আমরা আমাদের ক্যারিয়ারকে সেট করব, কিভাবে আমাদের ভালো একটা ইনকাম হবে, কিভাবে আমরা সেটা দিয়ে চলবো। এরপরে যদি আমরা সময় যতটুকু পাই ততটুকুর মধ্যে ইসলাম আমরা মানলে মানলাম, না মানলে না মানলাম। এটা হলো আমাদের বাস্তবতা। আমরা যে যে দল পার্টি করি না কেন, আমরা কিন্তু ইসলামকে আমাদের জীবনের মূল এটা আমরা কেউ রাখি না। আমাদের জীবনের মূল হলো কিভাবে দুইটা টাকা ইনকাম করতে পারবো, এটা হালাল সকল সময় থাকে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সারা দুনিয়ার মধ্যে লাঞ্ছিত করতেছে। এ হলো মূল মেসেজ।